পানি ভর্তি একটি বালতির ওজন যদি বারো কেজি হয়, বালতি অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায় সাত কেজি, খালি বালতির ওজন কত বের করব আমরা। তাহলে তাহলে পানি সম্পূর্ণ পানি প্লাস বালতির ওজন, বালতির ওজন একত্রে ওজন হলো কত কেজি? বারো কেজি। এখানে কি করছে? সম্পূর্ণ পানি, তাহলে বালতির বালতি সহ অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন দাঁড়ায়, অর্থাৎ বালতির ওজন সহ অর্ধেক পানির ওজন দাঁড়ায় সাত কেজি। তাহলে আমরা লিখতে পারি হাফ, অর্ধেক পানির ওজন প্লাস বালতির ওজন কত কেজি? সাত কেজি। ঠিক আছে, তাহলে সম্পূর্ণ পানি থেকে যদি অর্ধেক পানি যদি বাদ দিই তাহলে আমার ওই বালতিতে আরও অর্ধেক পানি থাকে, অর্ধেক পানি থাকে, বিয়োগ করেন অর্ধেক পানি থাকে, তাহলে কি বালতি বালতি কি কাটা যায়? এখন যদি আমি বিয়োগ করি বারো থেকে সাত গেলে থাকে পাঁচ কেজি, তাহলে অর্ধেক পানির ওজন কত? পাঁচ কেজি। তাহলে বালতিটা যদি সম্পূর্ণ সম্পূর্ণ ভর্তি হয় তাহলে সম্পূর্ণ পানির ওজন কত? দশ কেজি হবে। তাহলে বালতির ওজন সহ বালতির ওজন সহ পানির ওজন হলো বারো কেজি যদি হয়, তাহলে এই পানির ওজন দশ কেজি আমি যদি বিয়োগ করি তাহলে দুই কেজি বের হয় আমাদের বালতির ওজন। এবং এই প্রশ্নে আমাদের বালতির ওজনটাই বের করতে বলছে, অর্থাৎ উত্তর হবে ঘ।